অনেক ক্ষত রিপু হওয়ার পর মানুষ একটু একটু করে ভুলতে চেষ্টা করে, তাও সবকিছু কি ভুলে যেতে পারে থোড়াই? ভেতরে ভেতরে যে কষ্টগুলো চাপাচুপি দিয়ে রাখা হয়, মাঝে মাঝেই সেগুলো বিদ্রোহ করে বেরিয়ে আসতে চায় অদ্ভুত কিছু মন মরা দীর্ঘশ্বাস হয়ে। তারপর যখন মনে হয় ওই দীর্ঘশ্বাসগুলো মূলত মূল্যহীন, তখন একটা ভাল লাগছে না বিকেলের হাত ধরে একটু ঘুরে আসতে হয়, দুপা হাঁটতে হয়। না কিনলেও চারটি হকারের সাথে জিনিস নিয়ে দরদাম করতে হয়, নেড়ি কুকুরদের খেয়েও খেয়ে দেখতে হয়। সঙ্গে ছাতা থাকলেও হঠাৎ আসা বৃষ্টিতে একটু আধটু ভিজে নিয়ে তারপর এক ছুটে কোনো বাড়ির ভেজিয়ে রাখা দরজার রকে উঠে দাঁড়িয়ে গা বাঁচাতে হয়। আদপে মানুষের টুকটাক মন খারাপ হওয়াটা জরুরি। সব কিছু ভুলে না গেলেও ভুলে থাকাটা খুব দরকারি। একটা মন ভালো করা কারণ আসবে ঠিক, এই আশাতেই। ভালো থেকো, ভালোবাসায় থেকো।